কঠোর সিদ্ধান্ত নেবে জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয় আওয়ামী লীগ যদি আগামী ইলেকশনে মাত্র দশটা আসন পায় তাহলে আওয়ামী লীগ নিজেই বুঝবে তাদের কর্মকাণ্ডকে জনগণ কিভাবে মূল্যায়ন করতেছে এটা তো আপনার বলা দরকার আপনি জনগণকে বলেন আপনি জনগণকে বলেন এই দলটা এত কিছু করছে অমুক তমুক করছে তারা আপনারা ভোট দিন না যে গভর্নমেন্ট বিএনপি একটা দল আছে তারা ক্রমে একটা কথা বললো যে এটা তোমরা করো বিএনপি কোনো লিডারের ক্ষমতা আছে বলা এটা ঠিক না আছে আছে তারেক রহমান তো ক্ষমতায় যায় নাই গেছে ক্ষমতায় তুই কি প্রাইম মিনিস্টার এখন কিন্তু প্রাইম মিনিস্টার হয় নাই আছে কিনা সেটা দেখতে দেখেন সময় আরেক রমন বললো এটা করো তুমি কেউ বলতে পারবে যে না এটা করা ঠিক এটা করবো না এখন প্রশ্ন হলো যে দল হিসেবে আওয়ামী লীগ দল হিসেবে আওয়ামী লীগ ওই আন্দোলনের সময় এই হত্যাযজ্ঞকে কিন্তু সাপোর্ট দিয়েছে তো দল হিসেবে আওয়ামী লীগ কি আসলে নৈতিকভাবে এখন বাংলাদেশে রাজনীতি করা বা থাকার একটা সুযোগ থাকে কিনা আচ্ছা দল হিসেবে আওয়ামী লীগ কিছু একটা করছে সাপোর্ট দিয়েছে অত প্রতিরোধ করেছে

এটা তোমরা করো বিএনপি কোনো লিডারের ক্ষমতা আছে বলা এটা ঠিক না আছে কেউ বলতে পারবে এটা করা ঠিক রেটে করবো না কেউ বলতে পারবে ভাই বাংলাদেশের পলিটিক্যাল প্র্যাকটিসটা আর ওই ভদ্র মহিলার ক্ষমতায় দুর্দান্ত ভাবে ক্ষমতায় পার দলের ইউনিয়ন পর্যায়ের একটা লিডার সে বলবে সে বলবে না সে কাছে না ঠিক করতেছে না বলা সাহস আছে তার সে তো সরে চারি ছিল রে ভাই তারেক রহমান তো সরে চারি না তারেক রহমানকে ধরছে খুবই গণতান্ত্রিক নেতা তার সিদ্ধান্তের এগেনস্টে কথা বলার ক্ষমতা কার আছে দেখান আপনি এখন বাংলাদেশের প্র্যাকটিস চলে না কাজে এখন যারা আশা করতেছেন এবং বলতেছেন যে তখন কেন কোনো দলের কোনো লিডার কেন কেউ প্রতিবাদ করলো না বলতেছেন বলছেন তো কিভাবে তারা প্রতিবাদ করবে সে বাস্তবতা ছিল ভাই সহজ কথা প্রতিবাদের কোশ্চেন না কোশ্চেনটা হল যে যে অপরাধ করছে আপনি খুঁজেন না সংখ্যা একদম কম হবে না সংখ্যা একদম কম হবে না আমি আপনাকে সহজ একটা হিসাব শিখাই দিই যত লোক এমপি ছিল তিন টার্মে তো তিনশো করে থাকে নশো তো মনে করেন দুইশো লোক কমন কমন দুশো কমন আছে তো ধরেন আপনি এখানে এইভাবে ধরেন ধরেন আপনি সাতশো দুইশো বাদ দেন এমপি সাতশো ওই সময় এমপি হওয়ার জন্য যত জায়গায় নমিনেশন যারা সাবমিট করছিল সবাই এমপিতে চায় ধরেন এক একটা আসনে বিশ জন করে চাইছে তাহলে চোদ্দো হাজার ধরেন আপনি চোদ্দো হাজার আর এই সাতশো সেন্ট্রাল কমিটি এই চোদ্দ বছরে যতবার এর মধ্যে দুইবার সেন্ট্রাল কমিটি হয়েছে সেন্ট্রাল কমিটিতে যত লোক ছিল সব পেয়ে ধরেন ধরেন আরও দশ হাজার জেলা কমিটিতে যা ছিল সব ধরেন জেলা কমিটির সদস্য পর্যন্ত সব খারাপ ধরেন ধরলেন আপনি উপজেলা কমিটি ধরেন ইউনিয়ন কমিটি ধরেন ভাই আমার তাও কোনো আপত্তি নাই ওই কমিটিতে যারা আছে সব খারাপ এর বাইরে কি আওয়ামী নাই এর বাইরে কি নৌকায় ভোট দেয় এমন লোক নাই আছে তো তাহলে যখন আপনি দল হিসাবে এই সিদ্ধান্তটাকে খারাপ বলবেন এর বাইরে যারা আছে তাদের অবস্থানটা কি তাদের জন্য আপনি কি বলবেন তাদের ফাঁসিতে দিবেন আপনি কাজ করেন সহজ বুদ্ধি শিখাই দিন সবাই মিলে একটা সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগের আসলে কে কে ভোট দেয় সবাই একটা তালিকা করেন তাদের সবার নাগরিকত্ব সবারিজ করেন আমি কি একটা মধ্যে একটা কথা একটা মধ্যে মানে মুসলিম লীগ পাকিস্তান আন্দোলনের অন্যতম দল মুসলিম লীগের অর্জন আছে সেই মুসলিম লীগ যখন আসলে পাকিস্তানের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি সরে গিয়ে আওয়ামী মুসলিম লীগ হচ্ছে তো এখন কি আওয়ামী লীগের যারা একেবারে আপনি বললেন যে একেবারে ভালো মানুষ তারা কি আর একটা আমি একটা কথা বলি এটা তাদের সিদ্ধান্ত সিদ্ধান্ত আমি দেওয়ার কেউ না আমি কে আমি তো আমি করি না আমি দিব কোন সিদ্ধান্ত এটা আমার কথা মুসলিম লীগ ছিল মুসলিম লীগ অনেক কিছু করছে তারপরে এখন মুসলিম লীগ কোথায়

এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি কি কেউ পুরো দেশের মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে আমরা সবাই মিলে দায়িত্ব দিলাম তুমি সিদ্ধান্ত নাও কে সিদ্ধান্ত নিচ্ছেন আপনি আপনি জনগণকে যদি ছেড়ে দেন জনগণ সিদ্ধান্ত নেবেন জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেন আওয়ামী লীগ যদি আগামী ইলেকশনে মাত্র দশটা আসন পায় তাহলে আওয়ামী লীগ নিজেই বুঝবে তাদের কর্মকাণ্ডকে জনগণ কীভাবে মূল্যায়ন করতেছে এটা তো আপনার দরকার নেই আপনি জনগণকে বলেন আপনি জনগণকে বলেন এই দলটা এত কিছু করছে অমুক তমুক করছে তারা আপনারা ভোট দেন না যদি জনগণ আপনার কথা বিশ্বাস করে করবে তাহলে আওয়ামী লীগ নাই হয়ে যাবে কিন্তু আপনি যে বলতেছেন আপনি এই বিষয়ের জোরটা কি আপনি গায়ের জোরে করতেছেন আপনি আপনি ক্ষমতা আছেন আপনার কাছে ক্ষমতা আছে পুলিশ আছে আপনি করতেছেন যে প্রতিবাদ করতে ছবিটাঙা যেতেছেন জুতো মারো মারতেছেন জুতো আপনি কোনো সমস্যা নাই বাইরে আপনি আনন্দ পাচ্ছেন এটা বলতে পারে মারা যাবে না আমার তাকে আপনি মেরে ফেলতে পারেন আপনি সে ক্ষমতা আছে মারতেছেন মত করে কোনো প্রবলেম নেই তো ভাই মারতেছেন কিন্তু এতে কিন্তু আপনি কিন্তু প্রমাণ করতে পারতেছেন না আপনি কি প্রমাণ করতে পারতেছেন যত আপনি করতেছেন এই কাজগুলো এই ধরনের কাজগুলো তত কিন্তু ওই দলটা জনপ্রিয়তা বাড়তেছে এটি হলো ট্র্যাজেডি